2023-এর ডিসেম্বর মাসে তৃতীয় সপ্তাহে রাজ্যে সফরে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই সময় রাজ্য বিজেপির কর্মী সমর্থকদের করা একাধিক প্রশ্নের উত্তরে হাসি মুখে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন যে নতুন বছরের শুরুতেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে ধামাকা হতে চলেছে, আর 24-এর শুরু থেকেই সেই ধামাকাই আমরা রাজ্যবাসী দেখতে শুরু করেছি। অর্থাৎ যখন 4 মাস পর, প্রায় 4 মাস পর লোকসভা নির্বাচনের ঘণ্টা বাজতে চলেছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের রাজ্যে ঘটে যাওয়া একাধিক দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে ব্যাপক তৎপর হয়ে ওঠে ইডি এবং সিবিআই। আদালতের পর্যবেক্ষণে, বিশেষ করে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি অমৃতা সিনহা এবং বিচারপতি Abhijit Gangopadhyay এর পর্যবেক্ষণে ইডি সিবিআই এই দুই কেন্দ্রীয় সংস্থা যেভাবে একাধিক দুর্নীতিকাণ্ডের তদন্তে হাত ধুয়ে উঠে পড়ে লাগে, তাতে করে নতুন বছরের শুরুতেই পরিস্থিতি বেশ ঘোরালো আকার ধারণ করে। আর সেই ঘোরালো আকার চরম আকার ধারণ করল শুক্রবার সন্দেশখালিতে, যখন রেশন দুর্নীতি কাণ্ডে শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি অভিযানে গেল ইডি আধিকারিকেরা। ও একটা বিষয়, আজকের এই বিষয়টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কাজ এখনই করে নিন, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্লিজ ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটাও ক্লিক করতে ভুলবেন না। আপনাদের জন্য এই সাবস্ক্রিপশন একেবারে ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রিপশন Ashirban দ্য ট্রুথকে অতিরিক্ত উৎসাহ যোগাবে। একই সঙ্গে আমরা আমাদের চ্যানেলের জয়েন বাটন ওপেন করেছি, আপনি চাইলে জয়েন বাটনে ক্লিক করে একবার প্যাকেজগুলো দেখতে পারেন। তাহলে আসুন এবার আলোচনায় এগিয়ে যাওয়া যাক, সন্দেশখালিতে কিভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে উঠল শুক্রবার। অর্থাৎ শুক্রবার ইডি আধিকারিকদের 12টি দল একসাথে সারা রাজ্য জুড়ে 12 জায়গায় তল্লাশি অভিযানে বেরোয়। এই 12 জায়গার মধ্যে একটি জায়গা ছিল সন্দেশখালির সরবেড়িয়া। এই সরবেড়িয়া যা ছিল একসময় সিপিএম জামানার সবচেয়ে বড় উত্তর 24 পরগনার শাসনের পর দুর্দণ্ড প্রতাপ এলাকা, সেই সরবেড়িয়ায় বর্তমানে তৃণমূলের শাহজাহান শেখের চলে প্রতাপ। অর্থাৎ একসময় সিপিএমে যার উত্থান, সেই পরবর্তীকালে তৃণমূলের হাত ধরে বর্তমানে এলাকায় তৃণমূলের বাহুবলী তৃণমূল নেতা শাহজাহান শেখ অন্যতম একজন রেশন দুর্নীতি কাণ্ডে সন্দেহভাজন বলে ইডি আধিকারিকেরা বালু অর্থাৎ বর্তমান রাজ্যের বনমন্ত্রী এবং একসময়ের রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে জিজ্ঞাসাবাদ এবং তার থেকে পাওয়া বিভিন্ন কাগজপত্র, তার বাড়ি থেকে উদ্ধার হওয়া বিভিন্ন তথ্য কাগজপত্র থেকে সেই দিশাই পেয়েছে। এবং তার জেরেই ইডি আধিকারিকেরা শুক্রবার রাজ্যের 12 জায়গায় একসঙ্গে রেডে যায়। কিন্তু তাঁরা হয়তো বুঝতে পারেননি যে 5 জনের ইডি দল যাদের সাথে ছিল কেন্দ্রীয় বাহিনী, তা সত্ত্বেও এলাকায় শাহজাহান শেখের চেলা চামুণ্ডদের হাতে তাদের এইভাবে কোনো রকমে প্রাণ নিয়ে টোটোয়, অটোয় বা পুলিশের নৌকায় করে এলাকা ছাড়তে হবে। ঘটনা নিয়ে আলোচনার আগে আগে ঘটনার সূত্রপাত সম্বন্ধে অল্প কথা একটু বলে নিই। তা হচ্ছে, এদিন সকালবেলা যখন সন্দেশখালির সরবেড়িয়ায় পৌঁছান পাঁচজন ইডি আধিকারিকের দল, সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীরা, সেই সময় তারা প্রথমে শাহজাহান শেখের বাড়ির এলাকায় প্রবেশ করার কিছু মুহূর্তের মধ্যেই তারা স্থানীয়দের প্রশ্নের মুখে পড়ে তারা কেন এসেছেন। জবাবে তারা জানান তারা শাহজাহান শেখের বাড়িতে এসেছেন। শাহজাহান শেখের বাড়িতে গিয়ে তারা দেখতে পান যে শাহজাহান শেখের বাড়ির তালা বন্ধ। ঘণ্টাখানেক অপেক্ষা করা, ডাকাডাকির পরেও যখন শাহজাহান শেখের তরফে কোনো রকম উত্তর না আসে, তখন ইডি আধিকারিকরা ঠিক করেন যে বাড়ির তালা ভেঙে বাড়িতে ঢুকবেন এবং অভিযান অর্থাৎ তল্লাশি অভিযান করবেন। কিন্তু যখনই তালা ভাঙতে যান তখনই বাঁধে গোল। এই এক ঘন্টার মধ্যে স্থানীয় শাহজাহান শেখের দলবল এবং গ্রামবাসীরা ঘিরে ফেলে সমগ্র বাড়ির এলাকাটি। অর্থাৎ বলা যায় ইডি এবং কেন্দ্রীয় বাহিনীকে সম্পূর্ণ ঘিরে ফেলে। কেন্দ্রীয় বাহিনী যতই গ্রামবাসীকে প্রতিহত করার চেষ্টা শুরু করে ততই পরিস্থিতি অগ্নিগর্ভ আকার ধারণ করে। ক্রমশই বচসা চরম আকার ধারণ করে এবং অবশেষে ইডি আধিকারিকদের মারধর শুরু করা হয়। ভেঙে দেওয়া হয় তাদের গাড়ি, লুটপাট করা হয় তাদের ল্যাপটপ, অন্যান্য নথিপত্র। কোনো রকমে প্রাণ নিয়ে পাঁচজন ইডি আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা কোনো রকমে প্রাণ নিয়ে অটোয়, টোটোয়, সাংবাদিকদের গাড়িতে করে এবং পুলিশের নৌকায় লঞ্চে করে প্রাণ নিয়ে ফিরতে পারেন। ঘটনাস্থলে এই পাঁচজন ইডি আধিকারিকের মধ্যে তিনজন গুরুতর আহত হন, যার মধ্যে তিনজন এখন হাসপাতালে চিকিৎসাধীন। একজনের মাথা ফেটে 7টি সেলাই পর্যন্ত পড়েছে। ঘটনারই অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে দিয়ে আরও একবার ঘটনার কেন্দ্রে যেমন উঠে আসে প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা রাজ্যের বর্তমান বনমন্ত্রী, যিনি বর্তমানে রেশন দুর্নীতিকাণ্ডে জেলেবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ বালু, এবং একই সঙ্গে তার অন্যতম ঘনিষ্ঠ শাহজাহান শেখ। প্রশ্ন ওঠে এই শাহজাহান শেখের উত্থান নিয়ে, কিভাবে বাম জমানা এবং তারপর তৃণমূলের জমানায় এই শাহজাহান শেখ একেবারে ট্রেকারের পাদানি থেকে ক্ষমতার অলিন্দে পৌঁছালো। কিন্তু এই শাহজাহান শেখের এই উত্থান নিয়ে আজ আলোচনা হবে এই ভিডিওতে। কিন্তু তার আগে এই সমগ্র ঘটনার মধ্যে আরও দুজন ব্যক্তি অতিরিক্ত মাত্রা সংযোজন করেন, যার মধ্যে একজন হচ্ছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি abhijit gangopadhyay এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথার অর্থাৎ প্রশ্নের উত্তরে প্রত্যুত্তরে যিনি উত্তর রেখেছেন আমাদের রাজ্যের রাজ্যপাল c v ananda bose.
ঘটনা হচ্ছে, সন্দেশখালির সরবেড়িয়ায় যখন ইডি আধিকারিকেরা এইভাবে প্রায় প্রাণ নিয়ে ফিরে আসতে সক্ষম হন, সেই সমগ্র ঘটনাটি এদিন আদালতে জানান সুদীপ্ত সেনগুপ্ত। তিনি এই রেশন দুর্নীতি কাণ্ডের বাদী পক্ষের আইনজীবী। তাঁর মুখে সমগ্র ঘটনাটি শুনে সরাসরি এদিন বিচারপতি abhijit gangopadhyay প্রশ্ন করেন, ঘটনাস্থলে পুলিশ ছিল কি ছিল না। জানতে পারেন ঘটনাস্থলে যখন ইডি আধিকারিক এবং কেন্দ্রীয় জওয়ানরা পৌঁছান তখনও পুলিশ পৌঁছায়নি। ঘটনাস্থল যখন অগ্নিগর্ভ পরিস্থিতি আকার ধারণ করে তখনও ঘটনাস্থলে পুলিশ ছিল না। এরপরই abhijit gangopadhyay খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেন, রাজ্যপাল কেন ঘোষণা করছেন না রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। এই সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে এই শব্দের উপর বিশেষ করেই জোর দিলাম, কারণ এর মধ্যে দিয়ে হয়তো রাজনৈতিক বিশ্লেষক এবং আমাদেরও যা অনুমান তাতে করে abhijit gangopadhyay রাজ্যপালকে বলতে চেয়েছেন, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের পরিস্থিতি এতই বর্তমানে খারাপ, একাধিক করাপশনের অভিযোগ এবং রাজনৈতিক উত্তেজনার জেরে পশ্চিমবঙ্গে আইনের শাসনের অবনতি হয়েছে, আর তাই হয়তো abhijit gangopadhyay রাজ্যপালকে রাষ্ট্রপতি শাসন জারি করার একটা ইঙ্গিত ঠেলে দিয়েছেন। আর সেই ইঙ্গিত সঙ্গে সঙ্গে লুফে নিয়েছেন রাজ্যপাল c v ananda bose. রাজ্যপাল সরাসরি কিছুক্ষণের মধ্যেই জানান, বর্তমানে এই পরিস্থিতিতে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তার ফল ভুগতে হবে রাজ্যকে। অর্থাৎ গণতন্ত্রে এই ধরনের বর্বরতা কখনোই টলারেট করা হবে না। তা যদি শক্ত হাতে, কঠোর হাতে প্রশাসনিকভাবে রাজ্য সরকার দমন করতে পারে তাহলেই ঠিক আছে, না হলে তিনি অন্যরকম পদক্ষেপ নেবেন। এখানে একটা বিষয় বন্ধুরা বলে রাখা দরকার, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের পর তার তীব্র সমালোচনায় সরব হয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের তরফে প্রথমেই সমালোচনায় সরব হন আর কেউ না, তৃণমূলের বর্তমান মুখপাত্র, রাজ্যের মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষ সরাসরি বলেন, বিচারপতি abhijit gangopadhyay এখতিয়ার বহির্ভূতভাবে মন্তব্য করেছেন, তিনি চেয়ারে বসে রাজনৈতিক মন্তব্য করছেন, তাহলে তার উচিত পদত্যাগ করে রাজনীতিতে যোগদান করা, বা তিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আবেদন জানান, প্রধান বিচারপতির উচিত abhijit গঙ্গোপাধ্যায়কে সতর্ক করা। কিন্তু এটা ঠিক, রাজ্যের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য রাজনীতিতে অন্য রং চড়িয়েছে, আর তার জবাবই দ্রুতই দিয়েছেন রাজ্যপাল। এই পরিমণ্ডলের মধ্যে কিন্তু রাজ্যের বিজেপিও চুপ করে বসেনি। রাজ্য বিজেপির তরফে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনজনই একযোগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গোটা বিষয়টি জানিয়েছেন। সুকান্ত মজুমদার এবং suvendu adhikari একযোগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সমগ্র পরিস্থিতি এবং বিশেষ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের করা মন্তব্যকে কয়েনেজ করে অমিত শাহকে চিঠি লিখে আবেদন জানিয়েছেন এই সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে এনআইএ তদন্তের। যদিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফে এখনও এ বিষয়ে কোনো অফিসিয়াল বক্তব্য এসে পৌঁছায়নি যখন এই ভিডিওটি শ্যুট করছি। কিন্তু এই প্রেক্ষাপটে যখন একদিকে তৃণমূল কংগ্রেস এবং উল্টো দিকে বিজেপি, কংগ্রেস, সিপিআইএম এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি abhijit gangopadhyay, রাজ্যের রাজ্যপাল c v ananda bose, সেই সময় দাঁড়িয়ে একজন ব্যক্তি কিন্তু খবরের শিরোনামে দখল করেছে, তিনি হচ্ছেন শাহজাহান শেখ। সকলের মধ্যে প্রশ্ন ওঠে শাহজাহান শেখের উত্থান নিয়ে, কিভাবে তিনি এলাকার বাহুবলী হয়ে ওঠেন। তাহলে আসুন এবারই শাহজাহান শেখ নিয়ে একটু আলোচনা করা যাক। তৃণমূলের সন্দেশখালী ১ নম্বর ব্লকের সভাপতি এবং উত্তর ২৪ পরগনার জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ শাহজাহান শেখের উত্থান কিন্তু বেশ বেশ রোমহর্ষক। অর্থাৎ তার উত্থানের মধ্যে ছত্রে ছত্রে রয়েছে সিনেম্যাটিক মুভমেন্ট। অর্থাৎ একসময় মামা ভাগ্নের জুটি ছিল এই সন্দেশখালির সরবেড়িয়ার অন্যতম ত্রাস। একদিকে উত্তর ২৪ পরগনার শাসনে শাসন করছে সিপিআইএম জামানায় মজিদ মাস্টার, ঠিক সেই সময় এই উত্তর ২৪ পরগনারই সন্দেশখালির ২ নম্বর ব্লকের সরবেড়িয়ায় সেই সময় শাসন করছে অন্য একজন সিপিআইএম নেতা, তিনি হচ্ছেন মোসাল্লেম শেখ। মোসাল্লেম শেখ হচ্ছে এই শাহজাহান শেখের সম্পর্কে মামা। আর সেই সময় থেকেই একটি কথা উঠে আসে, মামা ভাগনা জুটি। পরবর্তীকালে অর্থাৎ সিপিএম জমানার পরবর্তীকালে যখন ২০১১ সালে পালা বদলের পালে হাওয়া দিয়ে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় থেকেই ধীরে ধীরে শাসনে মজিদ মাস্টারের শাসন সমাপ্ত হতে থাকে। এখন মজিদ মাস্টার ইতিহাসের অন্তরালে হারিয়ে গেছে, কিন্তু সন্দেশখালির এই ব্লক এখনো পর্যন্ত অগ্নিগর্ভ, এখনো পর্যন্ত রাজনৈতিক আলোচনার কেন্দ্রে রয়েছে। তার কারণ হচ্ছে মোসাল্লাম শেখ, যিনি একসময় সিপিআইএমের অন্যতম একজন বাহুবলী, এলাকার ত্রাস ছিলেন, তিনি অচিরেই তার এই ক্ষমতা ভাগ করে নেন ভাগনা শাহজাহান শেখের সঙ্গে। ২০০৪ সাল থেকে শাহজাহান শেখের ধীরে ধীরে উত্থান। জীবনের শুরুতে যে শাহজাহান শেখ ট্রেকারের পাদানিতে করে মানুষের থেকে ভাড়া নিয়ে নিজের পেট চালাতো, পরিবারের পেট চালাতো, সেই শাহজাহান শেখ ২০০৪ সালের পরবর্তীকালে ধীরে ধীরে নিজের রাজনৈতিক এবং আর্থিক ক্ষমতা বৃদ্ধি করতে থাকে। আর যার অন্যতম কারণই হচ্ছেন মামা মোসাল্লাম শেখ। মোসাল্লাম শেখ ২০০৪-এর পর থেকে তার মাথায় হাত রাখার পরই ধীরে ধীরে সিপিআইএম জমানার ক্ষমতার কেন্দ্রে প্রবেশ করতে শুরু করে শাহজাহান।
2013 সাল পালা বদলের পালে হাওয়া দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস তখন রাজ্যে নতুন পরিবর্তনের সরকারের শাসন চলছে। আর 2011-র ঠিক আগে থেকেই ধীরে ধীরে বাম অর্থাৎ সিপিআইএমের থেকে এবং একই সঙ্গে মামা মোসাল্লাম শেখের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করে শাহজাহান শেখ। ক্রমশ সে হয়ে উঠতে শুরু করে তৃণমূলের ঘনিষ্ঠ। 2010 সালে সে একেবারেই সিপিআইএম এবং বিশেষ করে এলাকার অন্যতম বাহুবলী সিপিআইএমের হারমাদের অন্যতম লিডার মোসাল্লাম শেখ মামার থেকে দূরত্ব একেবারেই দীর্ঘ করে তোলে। 2013 সালে মোসাল্লাম শেখের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে শাহজাহান শেখ জয়েন করে তৃণমূল কংগ্রেসে। আর এরপরেই রাতারাতি শাহজাহান শেখের হাতে ক্ষমতা আসতে শুরু করে। একসময় মামা মোসাল্লাম শেখ তিল তিল করে নিজের যে হারমাদ বাহিনী গড়ে তুলেছিলেন, সেই হারমাদ বাহিনী ধীরে ধীরে ভাঙতে শুরু করে এবং সিপিআইএমের ওই কুখ্যাত হারমাদ বাহিনী ধীরে ধীরে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া শাহজাহান শেখের হয়ে কাজ করতে শুরু করে। ধীরে ধীরে এলাকা থেকে কন্ট্রোল হারাতে শুরু করে মামা মোসাল্লাম শেখ। আর এই পরিমণ্ডলে দাঁড়িয়ে শাহজাহান শেখের আসল নজরই গিয়ে পড়ে ভেরি, অর্থাৎ নিজের পেশিবল বাহুবলে বাহুবলী শাহজাহান শেখ কন্ট্রোল নেয় এলাকার সন্দেশখালির একাধিক ভেরির। পাশাপাশি সে অধিকার নেয় কৃষিক্ষেত্রের, সঙ্গে ছিল গরু পাচার, কয়লা পাচারের মতন কুখ্যাত কাজ। একই সঙ্গে শাহজাহান নিজের হাতের মুঠোয় করে গাঁজা পাচারের মতন কাজ, এমনটাই যদিও অভিযোগ করেছে রাজ্য বিজেপির তরফে বর্তমান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। কিন্তু এটা ঠিক, শাহজাহান শেখ যে এলাকার বাহুবলী হয়ে ওঠে সে বিষয়ে কারোর কোনো সন্দেহ নেই। এবং এরই সঙ্গে 2013 সালে তৃণমূলে যুক্ত হওয়ার পর দ্রুতই তৃণমূলের ক্ষমতার অলিন্দে পৌঁছায় শাহজাহান শেখ। ক্রমশ পঞ্চায়েত এবং এলাকার নিয়ন্ত্রক হয়ে ওঠে। তৃণমূলের উত্তর 24 পরগনার সন্দেশখালীর 1 নম্বর ব্লকের সভাপতি হয়ে ওঠে শাহজাহান শেখ। তার সঙ্গে এতদিন যে বাহুবল খাটিয়ে বাহুবলী শাহজাহান এলাকার ভেরি নিজের কন্ট্রোলে নিয়েছিল, এবার তা প্রশাসনিক কায়দায় নিজের প্রতাপ, নিজের ত্রাস শুরু করে এই মৎস্য ক্ষেত্রগুলোর ওপর। উত্তর 24 পরগনার জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষের পদ নিজের হাতের মুঠোয় নেন। রাতারাতি বাহুবলী শাহজাহান শেখের ত্রাস হয়ে ওঠে প্রশাসনিক ত্রাস এবং সন্দেশখালির সমগ্র 1 নম্বর ব্লকের বেশিরভাগ মাছের ভেরি চলে আসে এই শাহজাহান শেখের কন্ট্রোলে। একটা বিষয় মাথায় রাখতে হবে, সিপিএম জামানা থেকে শুরু করে বর্তমান তৃণমূল জামানা, এই সব সময় উত্তর 24 পরগনার রাজনীতিতে একটা কমন ইকুয়েশন, তা হচ্ছে মাছের ভেরির কন্ট্রোল যার হাতে, তার হাতে এলাকার কন্ট্রোল, তার হাতেই সেই রাজনৈতিক দলের যে ঘনিষ্ঠ সেই রাজনৈতিক দলেরও কন্ট্রোল। অর্থাৎ যেহেতু শাহজাহান শেখ তৃণমূল নেতা এবং তার হাতে প্রশাসনিকভাবেই যেহেতু তিনি মৎস্য কর্মাধ্যক্ষ হওয়ার ফলেই যেহেতু তার হাতে ভেরির কন্ট্রোল, আর সেই ভেরি থেকেই যেহেতু ভোট পরিচালনার সামগ্রিক একটা বড় অংশের টাকা আসে, অর্থাৎ শাহজাহান শেখ সেই টাকাকে কেন্দ্র করে, সেই ক্ষমতাকে কেন্দ্র করেই তৃণমূলের নয়নের মণি হয়ে ওঠে। নয়নের মণি হয়ে ওঠে বর্তমান জেলে বন্দি প্রাক্তন খাদ্যমন্ত্রী, বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। বালু শাহজাহান বলতে অন্ধ হয়ে ওঠেন। রাতারাতি শাহজাহানের ত্রাসে গোটা সন্দেশ খালি নিঝুম অন্ধকারে ডুবে যায়। এবার আপনাদের মধ্যে প্রশ্ন উঠতেই পারে, এই ঘটনা প্রশাসন কি জানে না? তাহলে এখানে প্রশ্ন করতে হয়, বাম জমানায় মজিদ মাস্টারের উত্থানে শাসন যেমন মজিদ মাস্টারের ত্রাসের শাসনে একেবারে শ্মশানের মতন নিস্তব্ধ ছিল, সেই সময়ও কি বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার বা তার আগে জ্যোতি বসুর সরকার, তার প্রশাসন এসব জানতেন না? এখানে প্রশাসন বা কোন রাজনৈতিক দল ক্ষমতায় আছে সেটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে রাজনৈতিক দলগুলি এই 24 পরগনার এই এলাকাগুলিতে ক্ষমতা দখলের জন্য এই সমস্ত লোকেদেরকে বরাবরই হাতিয়ার করেছে। একবার ভেবে দেখুন, শাহজাহান শেখ, যার উত্থান সিপিএমের জামানায়, 2013 সালে তিনি তৃণমূলে জয়েন করছেন, 2010-এ সম্পূর্ণভাবে সিপিআইএম এবং তার মামা এলাকায় যখন তার তখনও মোটামুটি কন্ট্রোল আছে, মোসাল্লাম শেখের থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন করছে। 2013 সালে সে তৃণমূলে জয়েন করছে এবং মামা মোসাল্লাম শেখের পরিস্থিতি এতটাই কঠিন হয়ে উঠছে যে 2020 নাগাদ মোসাল্লাম শেখ এবং তার ঘনিষ্ঠ কিছু বাধ্য হয়ে শেষমেশ তৃণমূল কংগ্রেসে এসে জয়েন করছে। অর্থাৎ এই মজিদ মাস্টার, মোসাল্লাম শেখ বা শাহজাহান শেখ বা ভাবুন ভাঙড়ের দিকে যদি আপনি দৃষ্টি রাখেন আরাবুল, এরা প্রত্যেকেই আসলে এলাকার বাহুবলী গুন্ডা মস্তান। তাই এরা বরাবরই নিজেদের হাতে ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্যেই যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় থেকেছে সেই রাজনৈতিক দলের পক্ষেই এরা থেকেছে, কারণ সেই রাজনৈতিক দলের সঙ্গে থাকলেই এদের প্রতাপ এলাকায় বজায় থাকবে। আর রাজনৈতিক দলগুলোর যেহেতু অন্যতম একটা টাকার উৎসই এই সমস্ত এলাকা থেকে ভেরি, তার ফলে রাজনৈতিক দলগুলি সেই টাকার জন্য বরাবরই এই ধরনের সমাজ বিরোধীদের নিজেদের ছত্রছায়ায় রেখেছে। তার ফলে এখানে তৃণমূল কংগ্রেস বা বাম জমানাকে আলাদাভাবে দোষারোপ করার কিছু নেই। অর্থাৎ এমনটা ভাবার নেই আমাদের রাজ্যে এই মুহূর্তে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতে। abhijit gangopadhyay মনে করেন রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। যদি রাজ্যপাল মনে করেন যে এই যে সমস্যা হলো এর ফল ভুগতে হবে রাজ্যকে, তাহলে দুজনের কাছে সরাসরি প্রশ্ন যে মণিপুরের বর্তমান অবস্থা দেখে আপনাদের কি মনে হয়, সেখানে কি সংবিধানের সুশাসন চলছে?
অবশ্যই রাজ্যপালের মতে সেখানে সংবিধানের অত্যন্ত সুশাসন চলছে, কারণ সেখানে বর্তমানে ক্ষমতায় আছে বিজেপি। তাই সেখানের মণিপুরের এই জ্বলন্ত পরিস্থিতিতেও রাজ্যপাল কখনোই মনে করেননি রাষ্ট্রপতি শাসন জারির, বা হাইকোর্ট বা অন্যান্য কোনো আইনজীবী বা কোনো বিচারপতিই মনে করেননি যে মণিপুরে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যেখানে মণিপুর চলছে সেখানে সন্দেশখালির এই ছোট্ট একদিনের এই অগ্নিগর্ভ ঘটনা অবশ্যই সংবিধানের ক্ষেত্রে এটা একটা বড় প্রশ্ন। যদি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা গোয়েন্দার আধিকারিকেরা এইভাবে তদন্তে বাধার মুখে পড়ে তাহলে তদন্ত হবে কি করে? এই প্রশ্ন যেমন বিচারপতি গঙ্গোপাধ্যায় তুলেছেন, এটা যেমন ঠিক, তেমনটা এটাও ঠিক নয় যে রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে, এটা রাজ্যপাল কেন ঘোষণা করছে না এই কথা বলা। অর্থাৎ সব দিক বিবেচনা করে Ashirban the truth এটা বলতে পারে, 24-এর লোকসভা নির্বাচন যখন হাতে গোনা আর প্রায় 4 মাস দেরি, যেখানে অসমাপ্ত রাম মন্দির যা এখনও প্রায় সমাপ্ত হতে সময় লাগবে 24শে ডিসেম্বর পর্যন্ত, সেই অসমাপ্ত রাম মন্দির তড়িঘড়ি উদ্বোধন করে তাকে নির্বাচনী এজেন্ডা করার জন্য নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি যেভাবে রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন করছেন, ঠিক সেইভাবেই রাজ্যে এই শাহজাহান শেখকে কেন্দ্র করে আরও একবার এদিন suvendu adhikari সেই হিন্দু মুসলিম কার্ডই খেলেছেন। রাজ্য বিজেপির তরফে আরও একবার বলা হয়েছে, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী রোহিঙ্গারাই রয়েছে এই শাহজাহান শেখের গুন্ডা বাহিনীর মধ্যে। অর্থাৎ বিজেপি যেভাবে লোকসভা নির্বাচনের আগে ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুরু করেছে রাজ্য জুড়ে, তাতে করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য সেই মেরুকরণে আরও একটু হাওয়া দিল বলেই আমাদের মতামত। তাহলে বন্ধুরা, সন্দেশখালির এই ঘটনা প্রবাহ আগামী 7 দিন বেশ সরগরম থাকবে সারা রাজ্য, সেই দিকে আমাদের নজর থাকবে। আর ততক্ষণ আপনারা কি করবেন, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।